দেখছো এসকে চ্যানেল ফোর্টি। আজ ফুরফুরা শরীফ আইয়া ভাড়া এসছি। কার কার মাল আছে এখানে দেখাবো, কালকে কখন পজিশন সেটাও দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড সেন্টার বক্স বাঁধা হয়ে গেছে, আরও সব বাঁধা চলছে, দেখতে থাকো। মন্দির ঠাকুরের দেখতেই পাচ্ছ, সাউন্ড সেন্টার মোজাম ঠাকুরতলা, দেখতেই পাচ্ছ সব চং লাটানো আছে। ভাইরা সব খাওয়া দাওয়া করছে, বিড়ি খাওয়া দাওয়া করছে। এখানে মেশিন লাটানো আছে, সাতটা হাজারের সেটিং। চঙের মেশিন আছে তিনটে পাঁচশো, দুটো সাতশো, দেখতেই পাচ্ছ। কালকে পজিশন আছে, সাউন্ড সেন্টার পজিশন করবে। আর কি কি মাল আছে আরও দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। চণ্ডীপুর পুর থানার আইয়া গ্রামের নাম, কাল পূজা, ফুরফুরা শরীফ টপকে এসছি আইয়া। এখানে আমরা কাজ করি। এখানে বাপিদার হাতে তিরিশ মিষ্টি সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। চেকনাটি বাপির সাউন্ড হাতে তৈরি, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধার কাজ চলছে, সেম বাপিদার হাতের, দেখতেই পাচ্ছ। চং রাখা আছে, দেখতেই পাচ্ছ। সব দর্শক দেখতেই পাচ্ছ। এখানে একটা ষোলো বাঁধা হচ্ছে, মা কালী সাউন্ড, দেখতেই পাচ্ছ। দেখাচ্ছি ভিডিওটা। কালো ওখানেই পজিশন, চং বাঁধার কাজ চলছে, মা কালী সাউন্ড।
ষোলোর মাল। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। পরবর্তী ভিডিও কাল আসতে চলেছে এবং ভিডিও দেখার সুযোগ করে দেবো। চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখতেই থাকো। ভিডিওটা বেশি বড় করলাম না, না মাল বাঁধার কাজ চলছে ওই জন্যে বড় করলাম না।